কিনবেন 75 টাকা, বিক্রি করবেন 200 টাকা। এরপর দেখাচ্ছে এই যে দেখেন 75 টাকায় কিনে 200 টাকা বিক্রি। এই যে দেখেন অনেক ডিজাইন আছে, ছেলে মেয়ে উভয়ের জন্য আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ও
এই যে দেখেন হিউজ কালেকশন, এই সমস্ত মালের হিউজ কালেকশন আমাদের কাছে 200 টাকায় বিক্রি।
আচ্ছা, এগুলো 75 টাকা নিয়ে 200 টাকা বিক্রি।
এই যে দেখেন বাচ্চাদের সুন্দর সুন্দর শীতের কালেকশন রয়েছে। এদিকে সব হচ্ছে বাচ্চাদের প্যান্টের কালেকশন, টাকা, 25 টাকা, 30 টাকা, বিভিন্ন কোয়ালিটি। এই যে মাফলারের কালেকশন মাত্র 70 টাকা থেকে শুরু, মাত্র। এই যে এগুলো হচ্ছে বড়দের হুডি, সুইপ শার্ট এবং কলারওয়ালা গেঞ্জি কালেকশন। আমাদের কাছ থেকে এই সমস্ত শীতের মাল নিয়ে গুলিস্তান, যাত্রাবাড়ি এবং বাংলাদেশের বড় বড় শহরগুলোতে যে কোনো জায়গায় ফুডে নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে, যারা ফুটপাতে ব্যবসা করতে চান, অনেকে আছেন অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, এভাবে এই ধরনের পোশাক নিয়ে আপনারা চাইলে ভ্যানে ফুটপাতেও ব্যবসা করতে পারেন। মাত্র 10,000 টাকা পুঁজি হলেও কিন্তু আপনারা এই ধরনের পোশাক নিয়ে ফুটপাতে ব্যবসা করে দৈনিক 1,500 2,000 টাকা ইনকাম করতে পারবেন।
জি জি
আর এই ব্যবসায় দর্শক ডাবল লাভ। তো আমরা এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার বিশাল পাইকারি মার্কেট, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট।
জি
আর এখানে কিন্তু অনেক অনেক দোকান রয়েছে, বিশেষ করে এই সম্পূর্ণ মার্কেটটি হচ্ছে হোসিয়ারি পোশাকের বিশাল পাইকারি মার্কেট। তো আজকে আমরা এমন একটি সন্ধান দিব যারা মূলত প্রস্তুতকারক, নিজেরা প্রস্তুত করে। তাদের দোকানের নাম হচ্ছে মুসলিম গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, এবং তাদের এখানে বাচ্চাদের, বড়দের এবং শীতের গরমের সব ধরনের হোসিয়ারি পোশাক পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
এই সমরেশ ভাই, এগুলো হচ্ছে মাস্ক করা হুডি, ইয়াং জেনারেশন মাস্ক করা হুডি, এগুলো সম্পূর্ণ ব্রাশ করা হবে।
আচ্ছা
এই যে বিভিন্ন কালার এবং ডিজাইন হবে।
আচ্ছা,
এগুলো মাত্র 200 টাকা থেকে শুরু, মাত্র 200 টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির হবে।
200 টাকা। আচ্ছা ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন বড়দের হুডির কালেকশন, এগুলোর মধ্যে বড় বাচ্চা সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শুধুমাত্র পাইকারি, আমাদের এখানে কোনো খুচরা বেচা কিনা হয় না।
ওকে, শুধু পাইকারি বিক্রি করেন তাই না? বাংলাদেশের বিভিন্ন জেলায় পাইকারি যায় আপনাদের কাছ থেকে।
জি, 64 জেলা আমাদের কাছ থেকে পাইকারি যায়, আমাদের বিভিন্ন জেলায় পাইকারি ডিলার নিয়োগ করা আছে। এই যে দেখেন প্রচুর চলে কলারওয়ালা, হাফ চেইন করা বড়দের গেঞ্জি, এগুলা দিচ্ছি আমরা মাত্র 100 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির হবে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু প্রচুর চলে ফুটপাতে, এগুলো অনেক অনেক চলে। আচ্ছা আচ্ছা, ওকে, sweep shirt
এই যে দেখেন sweep shirt, sweep shirt আমাদের কাছে মাত্র 150 টাকা থেকে শুরু, মাত্র 150 টাকা থেকে শুরু।
150 টাকা। আচ্ছা
এই যে দেখেন চমৎকার চমৎকার সব সুইপ শার্টের কালেকশন আমাদের কাছে আসে।
জি, এগুলো সব সুইপ শার্ট।
এই যে দেখেন সব হচ্ছে বড়দের সুইপ শার্ট।
আচ্ছা,
এই যে দেখেন সব বড় চমৎকার সব জগার্স আমাদের কাছে আসলে পেয়ে যাবে।
এগুলো হচ্ছে জগার্স, হ্যাঁ?
এই যে চমৎকার সব জগার্স। দর্শক এই যে দেখেন চমৎকার সব টুপির কালেকশন আমাদের কাছে, অনলাইন টুপি, গলা মাথা টুপি, এগুলো আমাদের মাত্র 50 টাকা, 50 টাকায় কিনে 100 টাকায় বিক্রি, দ্বিগুণ লাভের ব্যবসা, মাত্র 50 টাকায় কিনে 100 টাকায় বিক্রি।
এগুলো সব অনলাইন টুপি, 50 টাকা। আচ্ছা আচ্ছা, জি,
এরপর দেখেন এগুলো চমৎকার সব কালেকশন আমাদের কাছে আছে। এই যে দেখাচ্ছি টুপি, মোজা, উলের মোজা, মাফলার, হাত পা মোজা, সব ধরনের মোজা আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে টুপি মোজা সব কালেকশন আছে, মাফলার। আচ্ছা, এই যে দেখেন কানবেল আছে।
এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু। এরপর আছে যে কানবেল, এই কানবেলটা কিন্তু ভাই একেবারে সরাসরি বড়দের, এই যে আমি একটা পরে দেখাই, এই দেখেন একেবারে অ্যাডাল্টদের, এগুলো মাত্র দিচ্ছি 12.5 টাকা, 12 টাকা 50 পয়সা কিনে 50 টাকায় বিক্রি।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা ওকে, এদিকে এই যে দেখেন আশিকি টুপি
এরপর দেখাচ্ছি এই যে এদিকে দেখেন আরেকটা চমৎকার একটা টুপি, আশিকি টুপি, ইয়াং জেনারেশন খুব ভালো করে চলে এগুলা, মাত্র 50 টাকা, 50 টাকায় কিনে 100 টাকা বিক্রি।
মাত্র 50 টাকা।
অনেকে শীতের জন্য শুধু গলাটা ব্যবহার করে, এগুলা দিচ্ছি মাত্র আমরা 25 টাকা, 30 টাকায়।
আচ্ছা, 25 টাকা। এই যে টুপি আছে।
এরপর এই যেগুলো আছে বিভিন্ন পার্টির জন্য টুপি, এটা হচ্ছে দাঁড়িপাল্লা।
আচ্ছা,
এরপর আছে যে ধানের শীষ, যে কোনো পার্টির জন্য চাইলে আমরা করে দিতে পারবো।
ধানের শীষ।
বাচ্চাদের হাইনেক গেঞ্জি মাত্র 25 টাকায় কিনে 50 টাকায় বিক্রি, 50 টাকায় বিক্রি।
আচ্ছা, হাইনিক গেঞ্জি 25 টাকায় কিনে 50 টাকা বিক্রি।
যারা এই সমস্ত মাল নিয়ে ভ্যানে ফুটপাতে ব্যবসা করতে চান, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, তারাও এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র 10,000 টাকা পুঁজিতে এই সমস্ত ব্যবসা করা সম্ভব।
এগুলো নিয়ে ভ্যানে ফুটপাতেও যদি ব্যবসা করে,
মাত্র 10,000 টাকা পুঁজিতে ব্যবসা করতে পারবে আর ডাবল দামে বিক্রি করতে পারবে।
ওকে, আর ডাবল দামে বিক্রি করতে পারবে।
25 টাকায় কিনে 50 টাকায় বিক্রি। এরপরে যে দেখাচ্ছি আরো প্যান্টের কালেকশন বাচ্চাদের, নিচে কফ করা হবে, এগুলো মাত্র 20 টাকা, 20 টাকায় কিনে 30 টাকা 40 টাকায় বিক্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কয় টাকা? 20 টাকায় কিনে 30 টাকা 40 টাকা বিক্রি করতে। আচ্ছা,
এরপরে যে দেখেন এটা হচ্ছে ভেলভেট কাপড়ের, মোটা কাপড়, এটা কম্বল জাতীয় কাপড়, এটা দিচ্ছি মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায় কম্বল জাতীয় কাপড়ের।
ভেলভেট কাপড়ের। আচ্ছা, মাত্র 20 টাকায়। আচ্ছা,
এরপরে যে এটা আছে এটা দিচ্ছি মাত্র 15 টাকা। আমাদের প্যান্টের কালেকশন 15 টাকা থেকে শুরু।
15 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 15 টাকা।
এই যে দেখেন 15 টাকায় পায়জামা, শুধু এইটাই না, সাথে এই যে এইটাও আছে মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
আচ্ছা, মাত্র 15 টাকা।
অসংখ্য প্যান্টের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আর এদিকে সব হচ্ছে গেঞ্জি।
এগুলো হচ্ছে সব গেঞ্জির কালেকশন মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায় কিনে 50 টাকায় বিক্রি, 25 টাকায় কিনে 50 টাকায় বিক্রি।
আচ্ছা, এই দেখেন 25 টাকা কিনে 50 টাকা বিক্রি,
ভাই আপনি মাল আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোথায় বিক্রি করবেন, কত দামে বিক্রি করবেন, সব আপনার হাতে কলমে শিখাই দিব।
শিখেই দিবে না?
আসেন ইনশাল্লাহ আমাদের কাছে, ব্যবসা হাতে কলমে শিখাই দিব।
আচ্ছা, এবং সব ধরনের কালেকশন পেয়ে যাবে না?
জি জি। এরপরে যে দেখেন চমৎকার একটা প্যান্ট, সাইডে বিট করা হবে, নিচে কফ করা হবে, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকায় কিনে 50 টাকায় বিক্রি অনায়াসে, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকা। ওকে, আর এগুলো সব হচ্ছে মেয়ে বাচ্চাদের প্যান্ট।
এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের প্যান্টের কালেকশন, চমৎকার প্যান্ট দেখেন মাত্র 50 টাকা থেকে শুরু এই সমস্ত প্যান্টের কালেকশন।
আচ্ছা, জি, মাত্র 50 টাকা।
ঠিক আছে, প্রচুর কালেকশন। এরপরে যে আরেকটা মাল দেখাচ্ছি, এটা খুব ভাইরাল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যত পার্টি আসে, যদি 100 জন পার্টি আসে 95 জন পার্টি মালটা নিয়ে যায়, খুব ভালো চলতেছে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এটাকে বললে আমরা প্রজাপতি পায়জামা।
ওকে,
তারপরে আছে এই যে একটা পায়জামা, এটা তো মানে দেখলে যে কোনো পার্টি নিয়ে যায়, যে কোনো কাস্টমার নিবে, খুব ভালো চলতেছে এই সমস্ত মাল।
জি, ওকে,
এরপর আছে এই যে বাচ্চাদের ডস্টিং করা প্যান্ট, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, নিচে কফ করা ডস্টিং করা, 50 টাকায় বিক্রি।
জি, 20 টাকা। এগুলো 20 টাকা নিয়ে নিরিবিলি হচ্ছে 50 টাকা বিক্রি করবে।
এরপরে যেগুলো আছে আপুদের জন্য টাইস কালেকশন, একেবারে এটা কিন্তু অ্যাডাল্টদের জন্য, বড়দের।
ওকে, এদিকে প্রাইস কালেকশন। আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আমরা 60 টাকায়, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায়।
এটার মধ্যে বাচ্চাদেরও আছে, বাচ্চাদেরটা 35 টাকা থেকে শুরু।
আচ্ছা, এবং জগার্স, ওকে, টাইস, লেগিন, জেগিন, জগার সব আছে।
এরপর আছে যে সমস্ত জগার্স, অনেকে জগার্সটা খুব ভালো পরে, খুব ভালো চলে এগুলা, এগুলা জিন্স প্যান্টের মতো পকেট করা, A to Z সব কালেকশন। এই যে
এদিকে সব হচ্ছে মোজার কালেকশন।
মুজার কালেকশন, এগুলা মাত্র 10 টাকায় কিনে 20 টাকা 30 টাকা বিক্রি, 10 টাকা জোড়া কিনা 20 টাকা 30 টাকা বিক্রি।
আচ্ছা, মোজা, জি,
এরপরে যে বড়দের মোজা মাত্র 15 টাকায় কিনে 30 টাকা 40 টাকা বিক্রি।
আচ্ছা,
এরপরে যে আসতেছে জানুয়ারি মাসে স্কুল মোজা, এটা খুব ভালো চলে বাংলাদেশের সব জায়গায়, এগুলো মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা করে কিনা।
স্কুল মোজা। আচ্ছা, 15 টাকা করে। আচ্ছা, সব ধরনের মোজা আছে।
এরপরে যে এগুলো হচ্ছে উলের মোজা, একেবারে বড়দের উলের মোজা একটা খুলে দেখাই, একেবারে অনেক মোটা।
আচ্ছা,
দেখেন একটা প্যাকেটে একটা মোজা কত মোটা। এগুলা দিচ্ছি মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায় বড়দের উলের মোজা।
মাত্র 20 টাকায়।
যত মোটা যত স্বাস্থ্যবান হোক এগুলো লাগবে।
ওকে,
বড়দের উলের মোজা, চায়না মোজা, এটা হচ্ছে মাত্র 20 টাকা।
এগুলো আবার চায়না মোজা,
টুপির কালেকশন দেখেন কত চমৎকার একটা টুপি, কত সুন্দর টুপি।
এগুলো বাচ্চাদের টুপি। আচ্ছা,
এই সমস্ত টুপির কালেকশন আমাদের কাছে বিভিন্ন রেটে পেয়ে যাবেন।
জি,
এই যে দেখেন টুপি আমাদের কালেকশন শুরু হয়েছে মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকায় টুপি, 10 টাকায় কিনে 30 টাকা 40 টাকায় বিক্রি।
মাত্র 10 টাকায় টুপি। আচ্ছা আচ্ছা, টুপি, মোজা, পায়জামা সব রয়েছে, হোসিয়ারি পোশাকের সব আইটেম।
টুপি মোজা এ টু জেড সব কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এরপর আছে যে বসুন্ধরা মোজা, যেটা খুব ভালো চলে সুতির মধ্যে, বাচ্চাদের জন্য লং মোজা, এগুলো মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
আচ্ছা, জি, 15 টাকা। আচ্ছা,
এরপর আছে যে বাচ্চাদের মানকি টুপি, মানকি টুপি।
মানকি টুপি।
এরপর আছে যে কদম মোজা, কদম মোজা, এগুলো মাত্র 5 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের কাপড়ের জুতা, 5 টাকায় কিনে 20 টাকা বিক্রি।
এরপর আছে 5 টাকায় কিনে 20 টাকায় বিক্রি কাপড়ের জুতা, কাপড়ের জুতা 5 টাকায় কিনে 20 টাকায়। হাড্ডি গ্লাভস, যেটা আসলে বাইকার বাইয়ারা পরে এগুলো মূলত হাড্ডি গ্লাভস মাত্র 30 টাকা, মাত্র 30 টাকায় কিনে 100 টাকা 80 টাকা বিক্রি করা যায় অনায়াসেই।
এগুলো হচ্ছে বাইকের বাইদের জন্য। আচ্ছা, এগুলো কত? 30 টাকা। 100 টাকা 80 টাকা বিক্রি করতে পারে। আচ্ছা, অনেক আইটেম আছে।
এই যে দেখেন ভাই, এই সমস্ত হুডি আমরা নিজেরাই করি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি এগুলা।
আচ্ছা আচ্ছা
এই যে হুডির কোয়ালিটি দেখেন, মালের কালার দেখবেন, প্রত্যেকটা কালার মালের 100 100 কালার, প্রত্যেকটা বিক্রিযোগ্য কালার।
আচ্ছা,
মাত্র এগুলো দিচ্ছি 65 টাকায়, মাত্র 65 টাকায়।
65 টাকায়। ওকে
মালের কালার দেখবেন, প্রত্যেকটা মাল একদম উজ্জ্বল কালার, খুব সুন্দর মাল। এই যে দেখেন, এরপরে এই যে দেখেন আমাদের মালের মধ্যে 80% মালই হবে এই ধরনের ডিজাইন করা মাল, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
বেশিরভাগ মাল এরকম ডিজাইন করা থাকবে। এই যে দেখেন চমৎকার গেঞ্জি।
ওকে। তো যারা পাইকারি নেবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, বিশাল একটি পাইকারি শোরুম এবং বাইরের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মুসলিম গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, নারায়ণগঞ্জ জেলার। এটি হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট। হ্যাঁ, নিচতলায় আপনারা আসবেন, একেবারে এই সাইডে, মানে এই সাইডে মেইন রোডের পাশেই।
মেন রোডের পাশে আমাদের দোকান।
ওকে।